এই ছাগল, এই ছাগল, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এটা তো আপনার যানবাহন, আমি দিব।
এমনিতে তো যারা যায় আমি ফ্লাইওভার টোল দিয়ে দেবো না, যারা যায় এরা দিয়ে দেয়, বুঝতে পারছেন? আপনার বামে জায়গা থাকতে আপনি ডাইনে চাপা যেতেছেন, আপনি ডাইনে ঢুকবেন?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। বাট আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার উদ্দেশ্য হলো একটু অন্যরকম। অনেকদিনই একটা ইচ্ছা ছিল যে প্রাইভেট একটা হেলিকপ্টার হবে আমার, আর সেই স্বপ্নটা আজকে পূরণ হতে যাচ্ছে। তাই আজকে সকাল সকাল উঠে গেলাম এবং রেডি হয়ে বেরিয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। বাসা থেকে নেমে সামনে একটা সিএনজি পেলাম এবং সিএনজি নিয়ে চলে গেলাম বাস কাউন্টারে। কিন্তু হাতে কিছু সময় ছিল, তাই এই ফাঁকে দিয়ে আমি নাস্তাটা সেরে নিলাম। তারপর চলে গেলাম কাউন্টারে। কাউন্টারে গিয়ে আমি শুনলাম বাস নাকি প্রায় 1 ঘন্টা পরে আসবে। তখন তো আমার মাথায় হাত, আমার একটা ঘন্টা লেট হবে আরো। বাই the way guys, অনেক লোকাল বাস ছিল এন্ড লোকাল বাস দিয়ে গেলে আমার অনেকটা জার্নি হবে, তার সাথে অনেকটা দেরি হবে। সেই জন্য আর ভাবলাম যাই হোক 1 ঘন্টা ওয়েট করতে হবে আমার বাসের জন্য। তাই আর কি আর করবো, প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি বাসের জন্য। এন্ড ফাইনালি চলে আসছে আমার বাস, যে বাসে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। কাউন্টার দিকে যখন আমি টিকিট কাটছি তখন আমি বলে দিছি আমাকে জানলার দিকে সিট দিতে হবে। গাইস, মজার একটা বিষয়, যে বাসে টিকিট কাটছি ওই বাসে কোনো টিকিট রিসিট দিতে পারে নাই, আমার অন্য একটা বাসের টিকিট রিসিটের মধ্যে উপরে লিখে দিয়েছে ওই বাসের নামটা, যে বাসের নাম হলো দিগন্ত বাস। তো একটু ফানি একটা বিষয়। যাই হোক, সেই বিষয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, ভালোভাবে আমি ঢাকা পৌঁছতে পারলেই হলো। দিগন্ত বাসগুলো অনেকটাই ভালো সার্ভিস দিচ্ছে হবিগঞ্জ থেকে ঢাকা। ইতিমধ্যে আমাদের বাসটা মাধবপুর কাউন্টার থেকে ছাড়ার পরে মাধবদী অনেক সুন্দরভাবে চলে আসছে, কোনো যানজট ছাড়া। কিন্তু মাধবদীর পরে এতটা যানজট ছিল, প্রায় 2 ঘন্টা লেগে গেছে আমার যাত্রাবাড়ি ঢুকতে গিয়ে। তারপর আর কি আর করবো, বাস থেকে নেমে গেলাম এবং নিয়ে নিলাম একটা উবার। উবারের সাথে কথা বলার পরে আমি 170 টাকা দিয়ে বসুন্ধরা সিটি শপিং মলে চলে গেলাম।
আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
এমনিতে তো যারা যায় ফ্লাইওভার টোল ওরা দিয়ে দেয়, আমি ফ্লাইওভার টোল দিয়ে দেবো না, যারা যায় এরা দিয়ে দেয়, বুঝতে পারছেন?
এটা তো আপনার যানবাহন, আমি দিব।
চলেন চলেন,
আচ্ছা, জিজ্ঞেস করি কত সময় লাগতে পারে।
খুব বেশি হলে 20 মিনিট, আর বেশি লাগবে না।
20।
বাট উবারের যে ড্রাইভার ছিল ওনার দাবি ছিল 200 টাকা। তারপর আমি 150 টাকা বলার পরে উনি 20 টাকা দাবি করছে। তাই আমি দেরি না করে উঠে পড়লাম উবারে। উবারের ড্রাইভার আমাকে বলছিল যাত্রাবাড়ি থেকে বসুন্ধরা শপিং মলে উনি নিয়ে যাবে আমার 25 মিনিটের ভিতরে, কিন্তু প্রায় আমার লেগে গেছে প্রায় 35 মিনিটের উপরে।
এই ছাগল, এই ছাগল, আপনার বামে জায়গা থাকতে আপনি ডাইনে চাপা যেতেছেন, আপনি ডাইনে ঢুকবেন তো সিগন্যাল দেন, ডাইনে ঢুকবেন যে সিগন্যাল দেন, ইন্ডিকেটর দেন।
ইন্ডিকেটর দেন না।
আপনি ইন্ডিকেটর দেন তাইলে তো মানুষ বুঝে যে আপনি ডাইনে ঢুকবেন। আপনি তো ইন্ডিকেটর দিতেছেন না। আমি বামে ঢুকতেন সোজা যাবো, যান না কেন?
ফাইনালি গাইস আমি চলে আসলাম বসুন্ধরা শপিং মলে। আমার এক হাতে কিনতে পারবো।
আচ্ছা যে কারণে। আচ্ছা নেন, হয়ে গেছে। ঠিক আছে, খুশি তো আমার?
এবং অনেকদিন পরে আসলাম বসুন্ধরাতে। এরপর চলে গেলাম ক্যামেরা জোন শপে, যেখানে আগেই অর্ডার ছিল আমার private helicopter. By the way guys, আপনি ক্যামেরা জোনে আসলে অনেক ধরনের জিনিসপত্র পাবেন, ক্যামেরা অ্যাক্সেসরিজ এবং যাবতীয় ইলেকট্রনিকের যেগুলা ক্যামেরার সাথে রিলেটিভ, এগুলা জিনিস খুব সহজে পেয়ে যাবেন ক্যামেরা জোনে। এন্ড গাইস, আমি যে হেলিকপ্টারটা নিয়েছি এটার প্রাইস কত পড়ছে অবশ্যই video শেষে বলে দিব। তারপরে গাইস আমি আমার হেলিকপ্টারকে আনবক্সিং করলাম। এখন আমার আনবক্সিং করার পরে আমার হেলিকপ্টারের যে আরসি রিমোট আছে ওইটাতে জিমেল অ্যাড করতে হবে এবং অনেক কিছু ফাংশন আছে যে ফাংশনগুলো সেট করতে হবে। অ্যান্ড ওইদিকে আমাকে সাব্বির ভাই ভালো একটা হেল্প করছে, উনি সব কিছু সেটিং করে দিয়ে দিচ্ছে আমাকে। বা আপনি যখন N1 remote দিয়ে কানেকশন হবে তখন আপনার ফোনে কানেকশন করতে হয় অ্যাপের মধ্যে, বাট আরসি রিমোটে আপনার ফোনের কোনো সংযোগ প্রয়োজন হয় না। সব কিছু ওকে করার পরে টাকা দিয়ে দিলাম এবং অনেক কষ্ট লাগলো টাকাগুলো দিতে, জমানো টাকাগুলো আসলে অনেক কষ্ট লাগে, বাট কষ্টের ফলে এতটা মিষ্টি হয়ে জানতাম না বাসাতে। So guys, thank you for watching, subscribe my YouTube channel. দেখা হচ্ছে অন্য কোনো video তে বা অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।